তুমি যদি মাফ নাই করবা বান্দারে, বলো তো মাফ বান্দা যাবে কার কাছে? মালিক, তুমি গভীর রাত্রে তাকায়া দেখো, যেই মাসে তোমার প্রিয় হাবিব জান্নাতের চাবি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছিল, এই মাসে তোমার বান্দারা মাঝামাঝি আজকে হয়ে গেল প্রায় 14 তারিখের রাত। এই রাত্রে তোমার পাগলগুলি তোমার আল্লাহ বলে ডাক দিছে, এদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমি জানি না এই ময়দানের মধ্যে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। এই পৃথিবীতে মার চাইতে বড় বান্ধবী কেউ নাই, এটা আমরা জানি। তুমি না বলছো কয়েকটা মাস, 12 মাসের মধ্যে কয়েকটা মাস দামি, তার ভিতরে রজবের চাঁদটা অনেক দামি। বলেন তো আল্লাহু আকবার। এই মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে এই মাসের প্রথম যেদিন এই চাঁদটা উদিত হবে, আমার নবী সবসময় এইভাবে দোয়া করতেন, আমার সাথে করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান
বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা
এই দোয়াটা যদি আপনি মনের থেকে পড়েন বাবা, আপনি এক বছর হায়াত আল্লাহর কাছ থেকে বোনাস পাবেন। সুবহানাল্লাহ, বাইতে যে কইও। আমি আবার বলছি, এই মাসে যারা এই দোয়াটা বেশি বেশি পড়বে, রমজান মাস আসার আগ পর্যন্ত, শাবান মাসের 29 তারিখ পর্যন্ত এক বছর আল্লাহ তার হায়াত বাড়ায় দেবে। হায়াত বাড়াবার জন্য বুড়া চাচা মরতে চায় না, বুড়ি কয় আমার দরকার হয় নল গালের মধ্যে দিয়া হওয়াই তুস, তাও আমি আরো কিছুদিন বাঁচতে চাই।
ঠিক।
ঠিক না বে ঠিক?
ঠিক।
কারণ উত্তর পাশের জমিটা এখনো দলিল হয় নাই, বাথরুমটা এখনো টাইলস করা হয় নাই, দরকার আমার নল দিয়ে ধোয়াই তো, তাও আমি কদিন বাঁচি। বাঁচার লেগে কত কেসেন্দারি করো বুড়া চাচা। হালাকে আমার আল্লাহ নিজে গ্যারান্টি দিছে, এই দোয়াটা বেশি বেশি পড়বা, আমি আল্লাহ এক বছরে হায়াত তোমার বোনাস দিব। হায়াত কে দেয়? কমায় কে? জোরে কর। আরো জোরে, আরো জোরে। এক বুড়া চাচা মুখে খুলে, এ কি বুড়ি রাগ করছে রে বুড়া?
এখানে শেখ হাসিনা খালেদার নাম নিতে বলা হয় নাই, আমার আল্লাহর নাম নিতে বলা হয়েছে। আমার আল্লাহকে যারা জোরে জোরে ডাক দিবে ওই মানুষটা বেঈমান হয়ে মরবে না। আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবে ওরে জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখাও।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
তাকবীর দিলা কি না? তুমি দিছো? কে দিছো? খারাপ তো ভয় পাইতেছো। আল্লাহর ওলি, তুমি কি ভয় পাও? খাড়ায় মারো তাকবীর, ওমরের মতো খাড়ায় মারবা। মাজার বল জীবনে মরার আগে অন্তত মাজার বল যাইবো না। মারো, রাখো, ওমরের মতো তাকবীর শিখাই দে এইভাবে। নারায়ে তাকবীর মারো এইভাবে ঘুরা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
হ্যাঁ, অনেক সুন্দর। ইসলামের শত্রুরা কিন্তু সবসময় সাবধান, ঠিক না বেঠিক? আমেরিকা লাল কুত্তা ডোনাল্ড ট্রাম্প, ওই হারামিটা বিলিয়ন বিলিয়ন কোটি টাকা দিছে ইসরায়েল রে, ফিলিস্তিন শেষ কর, ঠিক না বেঠিক? আগুন লাগাইয়া ফিলিস্তিনের প্রত্যেকটা মসজিদকে জ্বালায় দিছে। আর আল্লাহ আজকে আবার ক্যালিফোর্নিয়া, যেখানে Donald Trump, mister Bush, Kelly Bush সবগুলা বাস করে, আল্লাহ বিনা পয়সা আগুন লাগাইতেছে। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে ঠিক আছে চাচা? এ বাড়ি বেকা চাচা কথা কও পুরা। চুপ করে বয়ে রয়েছে, খালি মাথা ঝুলাইতেছে বেড়ায়। এগুলো ওয়াজ শুনে ঠিকই ঘুমাই ঘুমাই হলে সকালবেলা আবার দেখবেন বাবুল বাইরে বাস দেবো কি আনছিলে, কথা কন না কেন? আল্লাহ কি ওয়াজ শোনে নাই তো সে? একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিক কে? ডোনাল্ড ট্রাম্প, পারলে আগুন বন্ধ কর। সারা দুনিয়া ডোনাল্ড ট্রাম্প মিলে আমার মাওলার গজবের আগুনকে বন্ধ করতে পারবি না। এখন তোরা বিমান দিয়ে পানি দিয়েও নিভাইতে পারস নাই, দমকল বাহিনী যেটা গেছে ওইটাই পড়ছে, মরছে, হাজার হাজার দমকল বাহিনী মরছে। আগুন নিভাইতে যায় রে এমন থাবা মারে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মতো, সব কয়লা হয়ে যায়, দৌড়ে সরতে পারে না। আল্লাহু আকবার বলো। যখন দেখছে কোনোটাই নিবানো যায় না, এখন আপনাকে ক্যালিফোর্নিয়া এবং আশেপাশের যত শহর আছে সব ইমামকে খবর দিয়ে লইছে ডলার দিয়া।
আজান দে, আজান দে, আজান। আজান দিতাছে ক্যালিফোর্নিয়ার প্রত্যেকটা রাস্তায় রাস্তায় ইমামরা ঘুরে ঘুরে ডলারের বিনিময়। কথা কন না কেন? এক একবার আজান দিবি $5000 পাবি। হেরাও ঘুরে ঘুরে কামাইতেছে, আল্লাহ কামাই ফাঁকে কামা। ওরা ডলার খরচ করে তোকে মুসলমান মুসলমান গুলারে শেষ করে দিছে, তোরা ডলার কামার আমি পুরাই। কথা বলেন না কেন? আল্লাহ আছে না নাই? জোরে বলে আছে না নাই? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। আমি আল্লাহ ধরি না, ধরলে ছাড়ি না, আস্তে আস্তে ধরি না, জানোস না। বাইদ আল্লাহ কোরআনে বলে কিছুদিন পরে ধরি, অনেক সময় আছে সহ্য করতে না পারলে সাথে সাথে ধরি। আমি আমেরিকা সহ্য করতে পারি নাই, অন্তত কয়েক হাজার মুসলমান দেশকে শেষ করে দিয়েছে। কয়েক হাজার দেশ, কয়েক হাজার জেলা, শহর, উপশহর ধ্বংস করে দিয়েছে। কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি গৃহহীন করে দিয়েছে। আল্লাহ বলে তোরা বেঈমানরা যেখানে থাকবি ওইখানে আমি আগে গৃহহীন করব। নিবানের কোনো শক্তি নাই, একমাত্র যদি আল্লাহ নিবে। কথা বল না কেন? এই আল্লাহ আছে না নাই?
আছে।
আছে?
আছে।
বিশ্বাস হয়? এই আল্লাহর পক্ষে যদি কখনো জীবন দিতে হয় রাজি আছে না নাই?
আছে।
বলো রাজি আছে না নাই? ইসলামের পক্ষে জীবন দিতে কাকে রাজি আছো? এবার আল্লাহকে দু হাত দেখায় দাও।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আল্লাহ যুবকদের কণ্ঠগুলোকে আপনি হাউজে কাউসারের বিনিময়ে খরিদ করে নেন।
আমিন।
বাজান, যেই ফিলিস্তিনকে জ্বালাই দিছে বেঈমানে, এখনো জ্বালাইতেছে ইসরায়েলের বেজরমাগুলি। একমাত্র আমেরিকার ইন্ধনে, একমাত্র আমেরিকার জেট বিমান দিয়া, রাশিয়ার জেট বিমান দিয়া ফিলিস্তিন মারতাছে। ঠিক না বেঠিক? এখন চোখের পানি ফেলবেন। যেই বাইতুল মুকাদ্দাসে আমার নবীর কদম লেগেছে, যেই বাইতুল মুকাদ্দাসে মুসা নবী নিজে ছাগল চড়িয়েছে, আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? যেই বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছে মারিয়ামের বাবা জাকারিয়া, যেই বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছে ইয়াহিয়া, যেই বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছে মারিয়ামের বাবা ইমরান, যেই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছে আমার নবী সুলাইমান।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলতে হবে। যেই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছে আমার জাতির পিতা ইব্রাহিম।
আল্লাহু আকবার।
যে বাইতুল মুকাদ্দাস কমপ্লিট করছে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা বড় সন্তান, ছোট সন্তান ইসহাক। সর্বপ্রথম উদ্বোধন করছে নবী ইসমাইল। আইয়ুব আলাইহিস সালাম ইমামতি করছে, ইয়াকুব আলাইহিস সালাম ইমামতি করছে, ইউসুফ আলাইহিস সালাম ইমামতি করছে। লাস্ট ফিনিশিং এ যে বাইতুল মুকাদ্দাসকে ইমাম বানায়া, কিবলা বানায়া আমার বিশ্ব নবী কোটি কোটি ফেরেশতাদেরকে পিছনে রেখে সমস্ত নবীদেরকে পিছনে মুক্তাদি বানিয়ে ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে।
আল্লাহু আকবার।
আজকে সেই বাইতুল মুকাদ্দাস ধ্বংস করেছে আমেরিকার লাল কুত্তাদের ইন্ধনে। আমরা বেতনায় ব্যতীত হইয়া দোয়াও করতাম আল্লাহ আগুন নিভাইয়া দেন, কিন্তু পারতেছি না, কারণ মুসলমানের সেই গরম নিঃশ্বাসটা এখনো পর্যন্ত আমাদের কলিজার থেকে নেবে নাই। ঠিক না বেঠিক? গাজার মুসলমানের এখনো গরম নিঃশ্বাস এখনো শেষ হয় নাই। দেখছো, গত 6 মাস আগে একটা ঘরে বোম্বিং করেছে, বাবাই গেছে ব্যাংকে চাকরি করে, ছোট্ট ছেলেটা বলছে 7 বছর বয়স, আব্বা আমার জন্য খাবার লয়ে এসো। বিস্কুট কিনে নিয়ে বাবা আইসে দেখে বাড়িটা একবারে বোমার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ছেলে দুইটারে কাফন পরাইয়া মা রেখে দিয়েছে। বাপ বিকেল বেলা এসে ওই বিস্কুটের প্যাকেটটা ছোট্ট ছেলের হাতে দিয়ে বলে, তুই মওলার কাছে বলিস তুমি আমার এই বিস্কুট খাওয়াই দাও। দেখেছেন আপনারা, সারা দুনিয়া কাঁদছে এই দৃশ্য দেখে। এরকম কাফন পরায় রেখে দিয়েছে পুলিশরা। বাবা যখন আসছে অফিসের থেকে এসে দেখে আবার যেই ছোট্ট ছেলেটা বলছে, আব্বা তুমি খাবার নিয়ে এসো, বিস্কুটের প্যাকেটটা কাপড়ের কাপড়টা সরিয়ে হাতের মধ্যে এভাবে গুজিয়ে দিয়ে বলছিল, তুই আল্লাহকে যে বলবি আমি কি অপরাধ করছি, কেন আমাদেরকে বোম দিয়ে শেষ করে দেওয়া হইল? বেজানরে, পৃথিবীর করুণ ইতিহাস, বাবার সামনে সন্তানের লাশ। আমার কলিজার টুকরা ভাইরা, এই টাঙ্গাইল কালিহাতীর জমিনে বসে তুমি আমার মাওলারে দেখায়া দাও মালিক। এই টাঙ্গাইল কালিহাতীর জমিনে এই গভীর রাত্রে 11টার বেশি বাইজা গেছে মালিক। কালিহাতীর অধিকাংশ বাড়ির ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। আমার মা বোনেরা ঠান্ডা মাটির মধ্যে বসে বসে আমি ইলিয়াছুর রহমান জিহাদীর কথা শুনতেছে। আমার কলিজার টুকরা যুবক ভাইরা কথা শুনতেছে গো।
যেই সময় আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাওয়ার জন্য প্রস্তুতি নিছে, জিব্রাইলকে ডেকে আমার আল্লাহ একটা ক্যাটালগ ধরাই দিয়া বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। যারা কোরআন তেলাওয়াত শোনার পরে বলবেন জীবনে হার্টের রোগ হবে না। আল্লাহ দেখো তোমার পাগলগুলোর চোখে পানি, এই গভীর রাত্রে যাদের চোখে পানি এদেরকে কোনোদিনও বেঈমান করে মারবা না। যে চোখ দিয়ে চোখের পানি দিয়ে তোমার নবীর প্রেমের কথা শুনে কাঁদবে, এই চোখ দিয়ে মৃত্যুর আগে একদিন হলো নবীরে দেখাই দিবা। নবীরে না দেখাই একজনকে কবরে ডাক দিবেন না। বাবা, যদি জীবনে কোনোদিন আমার নবীর একটা দিন স্বপ্নে দেখেন, জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কলেজের যুবক ভাই, তোর মতো কত যুবক 5ই আগস্টে আন্দোলন করতে যে মারা গেছে, গেছে না ভাই? তুই আন্দোলনে নাম ছিলি, কিন্তু তুই মরস নাই। আল্লাহর শুকর আদায় কর যে আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাই রাখছে। বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত মাদ্রাসার ছাত্র এখনো পর্যন্ত হদিস নেই, কোথায় আছে, মরে গেছে না বাইসে আছে, লাশগুলা পোড়াই ফেলে দিয়েছে। শুধু আমি তোমাদের দুইটা পাও ধরে বলবো, এই জমিনের মালিক যদি আল্লাহ হয়, মাহমুদ ডাইন পাশে যাও আমার, শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ দিয়ে বলতে হবে, জালিমের বিরুদ্ধে মৃত্যুর আগ পর্যন্ত মুসলমান লড়বে। জালিম যত বড় সাহসী হোক, যত বড় শক্তিশালী হোক, মুসলমানের তাকবীর ধ্বনির কাছে কিচ্ছু না। কথা ঠিক না ঠিক? জোরে বলো, কথা ঠিক না ঠিক? দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে দেখাই দাও, মুসলমানের সন্তান, তুমি টাঙ্গাইল কালিহাতীর সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান। দীপ্ত কণ্ঠে গভীর রাতে আওয়াজ দিয়ে দেখায় দাও যে আমেরিকা লাল কুত্তা আমাদের বাইতুল মুকাদ্দাসে হাত দিয়েছে, ওই হাতকে আল্লাহ পোড়াই ফেলতেছে। চতুর্থ সারা বিশ্বে মুসলমান বিজয় হবে। টাঙ্গাইল কালিহাতীর যুবক ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে কে কে রাজি আছো? তাকবীর ধ্বনি দিয়ে আরেকবার আল্লাহকে হাত উঁচু করে দেখাও।
হুশিয়ার সাবধান।
যেই খুঁটির সাথে আমার নবী বোরাক বেঁধে আল্লাহর বাড়িতে বেড়াইতে যাচ্ছিলেন, আল্লাহু আকবার জোরে বলেন। মুসা পয়গম্বর যখন বাইতুল মুকাদ্দাস ইমামতি করতেছিলেন, এখন কানবেন। আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ এই পাথরটা ছিদ্র কেন? মারহাবা বলে। হ্যাঁ মুসা, এই পাথরটা ছিদ্র করে রেখেছি, আমার একজন প্রিয় হাবিব এখানে তার বাহন বানবে। এ ডাক্তার সব কোথায়? বাবুল ভাই, এই এখন দিলটা নরম করে আমার আল্লাহরে দেখাই দেন কত ভালোবাসেন। হ্যাঁ মুসা, আমার নবী এই পাথরের সাথে এই ছিদ্রের ভিতরে তার বোরাক বাঁধা হবে। আপনার কষ্ট হয়ে গেছে? আওয়াজ নাই দি। এত দামি কথা। মুসা আলাইহিস সালামের মাঝে আর আমার নবীর মাঝে 3000 বছরের ডিস্টেন্স। আমার নবী আসার 3000 বছর আগে মুসা আলাইহিস সালাম জমিনে আসছিলেন। আরো জোরে, আরো জোরে। এই মুসা আলাইহিস সালাম যখন শুনলেন নবী আসবে 3000 বছর পরে, তার লাইগা উট বানবে, তার বোরাক বানবে, পাথরের মধ্যে আল্লাহ ছিদ্র করে কায়দা করে রাখছে। আল্লাহ, এই নবীটার নাম কি? আমার আল্লাহ বলেন, আমার নাম কয়টা? কয় 99টা। আমার নবীর নামও থাকবে 99টা। আমার যেরকম আমার জাতীয় নাম হলো একটা, আল্লাহ। কি নাম? আল্লাহর জাতীয় নাম কি? জোরে কল, আরো জোরে। জোর হলো না। তোমার চেয়ার সরাও, নিচে বসো, তুমি ভালো মানুষ। মারহাবা বলেন। এই মুসলমানের পোলা, ভালো করে বলেন, আল্লাহর জাতীয় নাম কয়টা?
একটা।
নাম কি?
আল্লাহ।
আল্লাহ নাম জোরে বলবেন, হার্টের রোগ ভালো হয়ে যাবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ কোরআনে বলেন, এ বান্দা, তোর হার্টের রোগের ঔষধ, তোর কলব পরিষ্কার করার এক নাম্বার ঔষধ হলো আমার জিকির। আমার জিকির ঠিক মতো করবে। অনেকে কয় জিকির সরমনার, জিকির শশিনার, জিকির হুরপুরা, জিকির তাবলিগা লাগো, আমলিগা লাগো, জুবুলিগা লাগো, জুবু দলা লাগো, এটা জিকির না। জিকির কার? জোরে কন, আরো জোরে। এই আল্লাহ আছে না? চাচা সারা সপ্তাহ একবার আল্লাহ জোরে কয় না, এখানে বইয়াও কয়। এ জোরে জোরে আল্লাহরে ডাকবেন, আল্লাহ আপনার বন্ধু হয়ে যাবে। বলেন তো কার? আল্লাহর জাতীয় নাম কয়টা? নাম কি? জোরে বলো, আরো জোরে। হ্যাঁ, এ মুসা, আমার জাতীয় নাম যেরকম একটা, সিফাতি নাম হলো 98।
আন্দাজে ভাই 99 তো 100 হয়ে গেল। এ মুসা, আসলে আমার নাম 3500। তাকান এদিকে। এ মুসা, দুনিয়া আমি 99টা নাম রেখে দিছি, একটা নাম আমি গোপন রাখছি, এই নামটা কেউ জানে না, আমার প্রিয় হাবিব একাই জানে। আমার নবীর উম্মতকে পার করার জন্য সে ওই নামটা ধরে আমার ডাক দিবে। ওই নামটা আমি দুনিয়ায় প্রকাশ করব না, শুধু আমার নবীর জন্য রেখে দিলাম। আমার নবী যখন ওই নামটা ধরে ডাক দিবে তোরা শুনতে পারবে ওই নামটা কি, কিন্তু আমি এখন বলবো না। আল্লাহ বলতেছেন ওই নামটা আমি দুনিয়ায় প্রকাশ করব না, আমি আখেরাতে প্রকাশ করবো। আমার নবীর লেগে ওটা স্পেশালিস্ট রেখে দিলাম। ওই নামটা ধরে আমার নবী ডাক দিতে দেরি আছে, তার উম্মতের মাফ করতে আমি দেরি করবো না। এটা আমার উম্মতের জন্য, আমার নবীর জন্য সারপ্রাইজ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই নবীর এত দাম, সে শুধু জানবে, আমরা জানবো না। সেও তো শুনলাম রসুল, আমিও রসুল। তারপরও শরীয়তের কিতাব নাযিল হবে, কোরআন শরীফ নাম, আর আমার পরে নাযিল হইতেছে তাওরাত কিতাব নাম। আল্লাহ তার যদি এত দাম হয়, সে শুধু একটা নামের রসুল, তার বিলিয়ন বিলিয়ন কোটি উম্মতের মাফ করাবে। আমি তার থেকে অন্তত 100 বছর হায়াত বেশি পাইলাম, আমি জানলাম না, সে জানবে। মুসা, আমি এই জন্য তার উসিলায় তামাম পৃথিবী বানাইছি। আমি এই জন্যই তার চোখের পানি সারা দুনিয়ার মানুষের চোখের পানি এক পালায় দিলে, আমার নবীর একদিনের চোখের পানি এক পালায় দিলে স্বর্ণস্থান পুরো হবে না। কষ্ট হইতেছে? টাকা নেই। হ্যাঁ মুসা, আমার নবী দুনিয়া আসার আগে সব আমার নবীর লেগে ক্যাটালগ সাজায় রাখছে। মুসা, তুই না আমারে দেখার লাগে কত চেষ্টা করছিলি, দেখতে পারস নাই। তুই তোর তোয়াইলা পুরা তোর যায় নামাজ পড়ে সুরমা হয়ে গেছিল, তোর পাহাড় 22 কিলোমিটার পুরে সুরমা হয়ে গেছে। আর আমার নবী তুই আমারে দেখতে পারস নাই, খালি নূরের একটা তাজাল্লি উঁচা করছিলাম, সুইচের যেখান দিয়ে কাঠ সুতা ঢুকায় সুইচের অতটুকু জায়গা আমি একটা নূরের পর্দা উঠাইয়া তোর দিক তাকাইছিলাম, পাহাড়ে আগুন লেগে গেছে। আর আমার নবী সারা দুনিয়ার আগুনকে 70,000 পর্দা ভেদ করে আমার বাড়িতে আনবে। তাহলে বুঝলা তার আমি কি আগুন দিয়ে বানাইছি? মুসা আলাইহিস সালাম আমার নবীর প্রশংসা শুনে কয়, আল্লাহ আমার নবুয়তি দরকার নাই, তার উম্মত বানাই দেন।
সুবহানাল্লাহ।
নবুয়তি দরকার নাই, তার উম্মত বানাই দেন। আসলে রাত বেশি হয়ে গেছে, আপনাকে চার্জ নাই। আল্লাহুম্মা আমিন।
রেডি? আইছেন? এখন ওয়াজ আমার লোকটা খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। গত বছর তার চোখের পানি আমার কলিজার মধ্যে এখনো আছে। বাবা আমার দিক তাকায়েন, আর মাঝে মাঝে যেখানে আওয়াজ দেওয়ার দরকার ওইখানে দিয়েন, তাহলে বুঝবো যে আপনার চার্জ আছে, নাহলে বুঝবো যে চাষি খাইয়া লাগছে চার্জ। রেডি? এ যুবক রেডি? জীবনে মাইয়া পাবি না, ভালো জিনিস পাবি, হুঙ্গাটা পাবি, হুঙ্গা। এই! একটা আওয়াজ দিয়ে দেখাই দিতে হবে। আল্লাহ রেডিরা বইবা না? এ দুলাবাড়ি বলা ববি না? এ বাসলন দে বাবুল ভাই বাসলন, ওইগুলো তামাশা করতেছে, ওই যে মগা দুইটা পিছনে ব্যাক। আল্লাহ ও বিয়া তো যদি যায় আর বউরা তো ঠন্না খায় যেন মরেও, মরার আগে যেন সাইডটা ঠন্না খায় ওর কপালে। ও আলেমুল আমার কথা তুই পিছনে ব্যাক করে ওই দেখো না জায়গা যাইতা হন, তোর বউ তোর থুয়ে যাইব আমি কইছি। বাবা তুই লয়ে লইস। আল্লাহু আকবার জোরে বলেন তো। সর্বময় ক্ষমতার মালিক কে? এই বেটা তালবি আলিম, এই সিটে বহ, আর ওয়াজ করবো 10 মিনিট, ওটা বসা করলে আরো কম করবো। রেডি? বলেন আল্লাহু আকবার।